Hello everyone, this is our room. এটা হচ্ছে এন্ট্রি, এটা হচ্ছে বেডরুম। আমরা জাস্ট ঢুকে আবার আমি একটা ভিডিওর জন্য বাইরে গিয়েছি। এই যে এখানে একটা ক্যাবিনেট আছে। এই যে এটা হচ্ছে এন্ট্রান্স। রুমটা খুবই সুন্দর। এই যে সোফা আছে এখানে। This is going to be our whole room. জায়গাটা যেমন সুন্দর, আর this view, look at this, just this view, just wonderful. Here I am. আমি খুব জার্নি করে এসেছি, that's why আমি খুব বিধ্বস্ত। এই যে, আর এটা হচ্ছে ওয়াশরুম, ক্লিন আছে, এতে গিজার আছে, কারণ এখানে খুব ঠান্ডা পড়ে, that's why. R main view যেটা হচ্ছে সেটা হচ্ছে this is our balcony, R this is the main view. Wow, আমরা একদম হচ্ছে মেইন পয়েন্টে আছি। এটাকে মল রোড বলে। সো এই হচ্ছে views. Look at this, so wonderful, so wonderful. এটা হচ্ছে আমাদের এই হোটেলের বেলকনি, খুবই সুন্দর। সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে দুজনের, আর দুজন আর উইথ এ বেবি, এটা খুব সুইটেবল একটা রুম। আমি এই রুমে হয়তো চার পাঁচ দিন থাকবো, এরপর হচ্ছে আমার ফ্যামিলি আসবে, তখন আমি অন্য হোটেলে মুভ করবো, because এই হোটেলে এর পরে আর থাকার সম্ভব হবে না। বড় রুম নিয়ে আমরা সবাই শেয়ার করে থাকবো, এটা একটা অন্যরকম মজা ফ্যামিলির সাথে। সো that's it. আমার খুব ভালো লেগেছে রুমটা। আর এখন হচ্ছে অলমোস্ট থ্রি পিএম, আমি জাস্ট রুমে ঢুকলাম। That's it. Okay, bye everyone.